এক গ্রামে বাস করত রামু। সে অনেক গরিব ছিল। সে অনেক দারিদ্রতার শীতে জীবন যাপন করত, অন্যের জমিতে কাজ করে নিজের জীবিকা চালাত। তো চলেন তার জীবন কাহিনী শোনা যাক।
না আর পারছি না, যাই এখন বাড়িতে ফিরে যাই। তবে একটা জিনিস, বাড়িতে তো খাবার মতো কিছুই নাই, তাহলে আজকে গিন্নিকে কি বলবো? ওগো শুনছ, আমাকে একটু পানি দাও, আজকেও না খাবার জন্য কিছু আনতে পারি নাই, আমার তো কাজই হয় না, কোথাও টাকাও কাছে নাই, কি করব বলো?
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি অন্য গ্রামে তুমি কাজের জন্য যাও, আশা করি কাজ পাবা। যদি কাজ পেয়ে যাও তাহলে আমাদের জীবন যাপন অনেক সুন্দর হবে।
তুমি ভালো একটা বুদ্ধি দিয়েছ, কালকে আমি অন্য গ্রামে কাজের জন্য যাব।
তারপরে রামু পরের দিন সকালে অন্য গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিল। তো চলো অন্য গ্রামে গিয়ে রামু কি করল দেখি আমরা।
অনেকটা পথ হাঁটলাম, অবশেষে চলে আসলাম অন্য গ্রামে। দেখি সামনে হয়তো একটা লোক বসা, তার কাছে জিজ্ঞেস করি সে আমাকে একটা কাজ দিতে পারে নাকি। হে উপরওয়াল, তুমি আমাকে একটা কাজ জড়িয়ে দিও। আচ্ছা চাচা, আপনি কি আমাকে একটা কাজ দিবেন?
হ্যাঁ, তোমাকে আমি একটা কাজ দিতে পারি। আমার একটা পরিত্যক্ত জমি আছে, তুমি চাষ করবা, তোমাকে প্রতি মাসে 1000 টাকা করে দিব, যদি করতে চাও তাহলে বল।
আমি কাজ করব, চলেন আপনার জমিতে। সো বন্ধুরা, নেক্সট পার্ট 2 দিন পরে তোমরা পেয়ে যাবা। তো আশা করি তোমাদের কার্টুনটা ভালো লাগছে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো ভালো থাকো, সুস্থ থাকো।